আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য এক সুন্দর আর একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে এখানে অনেকেই পলো সিস্টেম এগুলো দিয়ে মাছ ধরছে। এই নদীর মধ্যে বেশিরভাগ দেখা যাচ্ছে শুধু বোয়াল আর বোয়াল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটি বোয়াল মাছ পেয়েছে। এই যে আর একটি লোক বোয়াল পেয়েছে, এটাও মোটামুটি ভালোই বোয়াল, নদীর তাজা বোয়াল, মোটামুটি এটা একটু বড়ই আছে। দুইটি বোয়াল আগে পেয়েছে লোকটি, এখন আর একটি পেল। মাছের আটকে রাখছে মাছগুলোকে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।